বাংলাদেশ নিয়ে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস. জয়শঙ্কর সরকারি সফরে যুক্তরাজ্যে গিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এর সঙ্গে বৈঠক করেছেন। তারা দ্বিপক্ষীয় সম্পর্ক, ইউক্রেন, বাংলাদেশ, পশ্চিম এশিয়া এবং কমনওয়েলথ সহ বৈশ্বিক ভূ রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করেন। তবে বাংলাদেশ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি জয়শঙ্কর। এদিকে প্রতিবেদনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার প্রসঙ্গ উঠে এসেছে। বলা হয় 2024 সালের আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের মুখে তিনি ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রয় নেন। এছাড়া তিনি যুক্তরাজ্যে আশ্রয় চাইলে দেশটি তা প্রত্যাখ্যান করে। প্রতিবেদনে শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগেরও কথা বলা হয়েছে। তার ভাগ্নি ব্রিটিশ লেবার এমপি টিউলিপ সিদ্দিক দুর্নীতির অভিযোগে মন্ত্রিত্ব হারান। লন্ডনে উপহার নেওয়া ও আর্থিক অসঙ্গতির কারণে কনজারভেটিভ পার্টি তার বরখাস্তের দাবি তোলে।